জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। শ্রী গুরুদেব সদা সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। যখন বিশেষ করে আমরা কোনো বিপদে পড়ি তখন তিনি আরো বেশি করে আমাদের সঙ্গে থাকেন এবং শুধু আমাদের সঙ্গে না, আমাদের পুরো পরিবারের সঙ্গে থাকেন। আজকের ঘটনাটা শুনলেই আমরা তা বুঝতে পারবো। ঘটনাটি শ্রী শ্রী রাম ঠাকুরের এক ভক্ত অধ্যাপক শ্রী ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় তাহার নিজের অভিজ্ঞতার এক মনোরম বিবরণে দিয়েছেন। একদিন সন্ধ্যার কিছুটা আগে ইন্দুবাবুর শিশুপুত্রটি হারাইয়া যায়। কলকাতায় সে নবাগত, রাস্তাঘাটও কিছুই তাহার জানা নেই। বাড়ির সকলে চিন্তায় অস্থির হইয়া উঠিলেন। চারিদিকে দৌড় ঝাঁপ শুরু হইল। শ্রী শ্রী ঠাকুর তখন নিকটেই আর এক ভক্তের গৃহে অবস্থান করিতেছেন। এই বিপদের কথা তাহাকে জানানো হইলে উত্তরে তিনি বলিলেন, ভয় নেই, ছেলে হারানোর কথাটা একটু জানাজানি হইলেই ফিরিয়া পাওয়া যাইবে। সঙ্গে সঙ্গে শহরের বিভিন্ন দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হইল। থানা পুলিশে সংবাদ দান, রাস্তায় খোঁজাখুঁজি কোনো চেষ্টারই আর ত্রুটি রহিল না। ইতিমধ্যে এক ভদ্রলোক রাস্তায় এই শিশুটিকে দেখিতে পান। প্রশ্ন করিয়া বুঝিলেন পথ হারাইয়া এদিকে ওদিকে সে ঘুরিতেছে। তখনই তিনি সম্মুখস্থ থানায় তাহাকে জমা করিয়া দেন। পরের দিন ফরওয়ার্ড কাগজে বিজ্ঞাপন দেখিয়া ভদ্রলোকটি ইন্দুবাবুর গৃহে সংবাদ পাঠান। হারানো শিশুকে তখনই গিয়া নিয়ে আসা হয়। ডক্টর বন্দ্যোপাধ্যায় এ সম্বন্ধে লিখিয়াছেন, ছেলেকে কিছু খাওয়াইয়া শান্ত করিয়া তাহার মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, বড় বড় রাস্তা পার হইয়া এতটা পথ একা চলিয়া গেলি, তোর ভয় হইল না? উত্তরে ছেলে বলিল, ভয় হইবে কেন, ঠাকুর যে আগা গোড়াই সঙ্গে ছিলেন এবং বড় রাস্তাগুলি হাতে ধরিয়া পার করাইয়া দিয়াছেন। রাস্তায় ভদ্রলোকেরা যখন আমাকে ঘিরিয়া নানা রূপ প্রশ্ন আরম্ভ করিল তখন হইতে ঠাকুরকে আর দেখি নাই। যতবার জিজ্ঞাসা করা গেল এই এক কথাই সে বলিল। পাঁচ বৎসরের বালক সে বানাইয়া এমন একটা কথা বলিয়াছে, ইহা কল্পনাও করা যায় না। সুতরাং ইহা নিশ্চিত যে শ্রী শ্রী ঠাকুর বালকের সঙ্গে সঙ্গে থাকিয়া তাহাকে রক্ষা করিয়া আসিয়াছেন এবং ভদ্রলোকেরা আসিয়া জুটিতে যখন দেখিয়াছেন যে তাহার আর প্রয়োজন নাই, তখনই অন্তর্হিত হইয়া গিয়াছেন। বলা বাহুল্য যে উল্লিখিত সময়ে তিনি মতিবাবুর ডিকশন লেনের বাসাতেই সশরীরে উপস্থিত ছিলেন। এই হচ্ছেন শ্রী গুরুদেব। শুধু শ্রী শ্রী রাম ঠাকুর নয়, আমাদের প্রত্যেকের শ্রী গুরুদেব এইভাবেই আমাদের সর্বদা চোখে চোখে রাখেন, আগলে আগলে রাখেন। আমাদের শুধু সেটা অনুভব করতে হবে অন্তর থেকে। সেই অনুভূতি আমাদের ভেতরে আসুক এই প্রার্থনায় তাঁর শ্রীচরণে। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুর।